কি পিঠা বানাচ্ছ মা?
জামাই কুলি পিঠা।
তুমি কি একটাও পিঠা বানাচ্ছ?
মজার কোনো শেষ নাই।
হুম দিয়ে কিচ্ছু করবা না, হুম আগে ডাকো।
কি করি না না করি দেখবে না।
না তুমি আগে ডাকো, নাহলে গিলটা গিলটা থেকে যায়। বাস বাস বাস, আর কিচ্ছু করো না। আগে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। না চা খাবো, চা খাবো। মগটা অনেক কিউট, তাই না? অনেক। যাই হোক, চাটা ঢালি। এখন কি কাজ? এখন হচ্ছে চা খেয়ে ভিডিওটা এডিট করব। আজকে দুপুরে তেমন কিছু খাইনি, যার জন্য ইয়া নিয়েছি, একটু ব্রেড দিয়ে চা খাচ্ছি। বান দিয়ে চা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি ভিডিও এডিট করে মাগরিবের পরপরই যাব একটু টেলরের কাছে, অল্টার করার জন্য কিছু কাপড় দিয়ে আসছিলাম, ওগুলো খোঁজ নিতে যাব হয়েছে কিনা। কারণ দেখা যায় অনেক কাপড় আছে যেগুলো পরাই হয় না, একটু অল্টার করলে অন্তত পরা হয়। তো সেই জন্যই বের হলাম, এই আমার কাছেই টেইলর। তো কাপড় হয়েছে কিনা, যেগুলো হয়েছে সেগুলো নিয়ে আসবো। বাসায় আসছি, এখন আবার নিচে নামবো, কারণ চালের গুঁড়ো আর ইয়া নিয়ে আসতে যাব। গুড় একটু, চালের গুঁড়া, তো দুধ লাগবে, পেঁয়াজ লাগবে। বাসায় পেঁয়াজ নাই, সুজনের মা চলে আসবে একটু পরেই। সুজনের মা আসার আগে চিন্তা করলাম এগুলো নিয়ে আসি যে নিচে দোকান থেকে, দেখি পাই কিনা, যা যা পাই সেগুলোই নিয়ে আসবো। আমার বাসার সামনের দোকানেই চালের গুঁড়া টুড়া এগুলো পাওয়া যায়। আরও টুকটাক আটা, তারপরে আরও টুকটাক জিনিস লাগবে, ওগুলো সব নিয়েছি। এর ভিতরে সুজনের মা আমার পিছনে এসে দাঁড়িয়ে বলে, আপু আমি এসেছি। আমি বললাম ভালোই হয়েছে, চলো তোমাকে নিয়ে বাকি বাজারটা করে আনি। চৌমাথার বাজারে চলে আসছে, এখানে থেকে একটু গুড় নেব। এখানে গুড় ভালো না অতটা, তারপরেও মানে আছে না কাজ সারার জন্য।
যাই হোক নিলাম, একটু ভালোটাই নিয়েছি, খারাপটাও নেই নেই। স্ট্রবেরি দেখলাম, জিজ্ঞাসা করলাম কেজি কত, বলে দুই হাজার টাকা। আমি বলি ওরে বাপরে বাপ, এত দাম। যাই হোক, এর আগেও স্ট্রবেরি অবশ্য কিনেছিলাম, আধা কিলো কিনে ফ্রোজেন করে রেখেছিলাম, এটা খুব দরকার হয়। তো আরেকটু দাম কমবে, চোদ্দোশো টাকা হবে এরপরে, তখন একটু কিনবো। আর এখান থেকে সিম নিলাম, একদম দেশি যে সিম অল্প নিয়ে বিক্রি করে না গ্রামের লোকজন, সেগুলো। এই সিম খেতে অনেক ভালো লাগে। তো নিয়ে নিলাম দুই ধরনের সিম মেলানো, সিম পাতুরি করব। আর এই যে সুজনের মাকে নিয়ে যাচ্ছি এখন বাসার দিকে, চিকেন কিনলাম, যে যে ইয়া লেয়ার মুরগি। সুজনের মাকে বললাম যে এই মুরগিটা কাটবা আগে, আগে মুরগি বসা, আর রান্না হলে খাওয়া দাওয়া করে তারপরে কাজ টাজ কমপ্লিট করে তারপরে সুজনের মা যাবে। সুজনের মা যেহেতু একটু দেরি করে আসে, যেতে যেতে তার এগারোটার মতো বেজে যায়।
মুরগি বসাবো, সুজনের মা করছে মুরগি। মাছটা ওয়াশ করে রেখে দেবো, মাছ লবণ আর হলুদ মরিচ মাখিয়ে রেখে দেবো।
এখন কি দেবো?
দেওয়ার পরে হুম
এখন কি দেবো?
আগে তুমি পেঁয়াজি কুচে ফেলাও, কিছু অনেক বেশি কুচো না। মুরগিটা কষাচ্ছি, আলু দেবো পরে সিটি দিয়ে। এখানে ভাত বসাই দিছি, আর মাছটা ওয়াশ করছে সুজনের মা, রাখছে মশলা মাখে, তারপর আবার ডিপে রেখে দেবো। কালকে সন্ধ্যার পর বা পরশু দিন ওগুলা ভেজে মশলায় দেবো। তো খাওয়াই হয় না। মাছ কবে সে নিয়ে এসছে মাছ, আমার তো খাওয়া হয়নি।
হ্যাঁ,
দিয়ে কিচ্ছু করবে না, হুম আগে ডাকো।
কি করি না না করি দেখবে না।
না তুমি আগে ডাকো, মানে গিলটা গিলটা থেকে যায়। মাছ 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 কিচ্ছু করো না, পানি মনে আরো লাগবে সুজনা মা, দিয়ে দাও পানি টুক দিয়ে দাও।
হুম, লাগবে তো অবশ্যই। রেখে দিলাম, যদি আবার না করি না।
হুম রেখে ধুয়ে দাও বাস, কতক্ষণ টাকা থাক, আস্তে আস্তে হোক। আর এই যে দেখো নারকেল গুড় চুলাই দেবো এখন, দিয়ে এটাকে ইয়া বানাবো পুর, খাও। আর এরপরে এইটা দেবো পুলি পিঠার ভিতরে, আর মেলা পিঠাটাও দেবো একটু, সেজন্য আলাদা রাখছি ওটা পরে। হুম একটু ঢাকা দিয়েছো বা নাকি ডাকো,
হুম হুম,
জোরে টাক দাও। একটা কাজ করো, হ্যাঁ এটা ইয়ে নিয়ে নাও, একটা ইয়ে দিয়ে কাঁচাই তো ওই ওই ওইটা দিয়ে কাঁচা নিয়ে দাও। এইটা নাও, এইটা নাও।
লাগবে না লাগবে না,
পরোটা বানানো হয়েছে
দিলাম সরাইয়া
তো, পরোটাগুলা ঠান্ডা হলে পর ওটাকে রেখে দেবো।
মজার কোনো শেষ নাই।
হুম, খাবার নিয়ে যাবো। এই ওড়নাটা একদম ইয়ার থেকে বের করছি, নতুন ওড়না, মানে ওয়াশ করা। নেবা কেমনি?
দেবো অনেক চালের গুঁড়ি দেখলাম নয় না, এটা কই?
এটা কি করবা? এটা কোথায় লাসপা?
হুম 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 এখানে লাজবো, নিচে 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 লাজবো, নিচে।
সুন্দর করে লাসো। হুম হুম, আমার এত সুন্দর ওড়নাটা তুমি নষ্ট করবা?
হুম, তাই কি
কারণ আমি কি জানি আমার কি কাটতে কইছো, গোল গোল করে দিতে, লতা বানাই দিতে কম।
লতা দে। হুম।
আচ্ছা ঠিক আছে। এই মা কিছু বলবা?
আমার তো এইটা তো বন্ধ, জানো তো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, আফির পাটটা পুরো শেষ করে নেই না। সুজন মাইরে একটু ফালাই দাও, ফালাই ইয়ে করে ফেলো। আফিফ খায় না, আফিফের বাবা খাচ্ছে। আর আমাদের পিঠা এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা ফ্রিজের ভিতরে রেখে দেবো। কালকে এটা ইয়াতে দেবো, দুধে ভেজাবো কালকে। সুজনের মাকে নামাই দিলাম, আর আফিফের জন্য স্প্রে কিনলাম। আর এখন বাসা যাইতেছি, বাজে রাত্র এগারোটা, সমস্ত দোকানপাট বন্ধ, তারপর রাস্তায় মানুষ আছে। প্রথমে একটু ভয় ভয় করছিল, পরে বল দূর কিসের ভয়, বাসার সামনে দোকান। একা আসতে একটু ভয় লাগছিল। যাওয়ার সময় তো সুজনের মাকে নিয়ে গেছে, ওই রিক্সায় সুজনের মা চলে গেছে। আমি চিন্তা করলাম যে ওইভাবেই রিক্সাটা ধরছি, তো সুজনের মা আরাম করে যাক, নয়তো সুজনের মা অটোতে অটোতে আসে। তো যাই হোক, এই আর কি। ওষুধটা নিয়ে পাইছি, ওষুধটা এটাই বড় কথা যে ওষুধটা পাইছি। তো ওর এটা দরকার হয়, সব জায়গায় পাওয়া যায় না, এই জন্য ওইখানে গেছি বটতলা, বটতলা যেয়ে ওইখানে পাইছি। রিয়াদে যেটা ইউজ করতো এটা অল্টারনেটিভ ওইটার, এই নামে এটা। তো রিয়াদ থেকে কেউ আসলে তো তখন বলি এই আর কি।
কিছু
পেয়েছি।
Thank you.
মুলকিউ মুলকিউ, মাম্মা একা আসছে রাস্তা দিয়া, মাম্মার ভয় লাগছে, তারপরও একা আসছে।
তুমি আমাকে বলতে চাইতে।
না তাহলে সুজনের মাকে নিয়ে গেছে না, ওর তো সুবিধা হয়েছে না, হয়তো একা একা যাইতো কষ্ট হইতো। ওই ঘর মুছছে তো সব কিছু এরকম করে রাখছে। এখন এগুলো পরে ঠিক করবো, সমস্ত ঘর মুছছে। দাও আব্বু স্প্রেটা দাও তাড়াতাড়ি। প্রথম স্প্রেটা ফালাই দেবা, প্রথমবারটা স্প্রে করে ফালাই দেবা, সেকেন্ড টাইম হইতে দেবা।
তুমি ওয়েট করো,
হ্যাঁ বলো।
ফালাই দেবো কেন প্রথম স্প্রে?
না আমি যেটা করি, আমার আমি যে মুখে স্প্রে করি না, মানে ইনহেলার, আমি প্রথম স্প্রেটা ফেলে দিই, কারণ ওটা একদম মাথায় এসে থাকে তো, ওইটা ওই ইয়াতে থাকে তো, ওই জন্য ওইটা আমি রাখি না।
এটা তো বোতলে থাকে, এটা তো শেক করলেই ইয়ে হবে, আর এটা তো গ্যাস।
ও আচ্ছা আচ্ছা, ওইটা তো গ্যাস, এই জন্যে। ঠিক আছে দাও তুমি, দাও তোমার মতো করেই দাও। মোটামুটি করে দিয়ে গেছে। এখন আমি পুরগুলা পুর দিয়ে কুলি পিঠাগুলো বানাবো এখানে বসে।
কয়টা স্প্রে দিতে বলছে?
হুম, দুইবার দিতে বলছে, দুইবারে
মানে দিনে দুইবার না শুধু দুইবার, একটা বাক্যে দুইবার?
না, দিনে দুইবার, দিনে দুই। ওকে, এরকম করে হাত দিয়ে চেপে চেপে বানাইছি। এখন আমরা এটা পুরটা দিয়ে দেবো এটার ভিতরে, দিয়ে তারপর বটে দেবো। দেখো সুন্দর হয়েছে, ওই হয়েছে আর কি। একটু একটু নেবো, ভালো করে গোল করব, তারপর এরকম করে করব।
মা পিঠা বানাচ্ছে। কি পিঠা বানাচ্ছ মা?
জামাই কুলি পিঠা।
তুমি কি একটা পিঠা বানাচ্ছ? দুই প্রকার?
না ওই যে ওই যে যেটা বানাইলাম না, ওই যে ওইখানে, ওইটার সাথে এটা মিক্স করে দিতে হবে।
হ্যাঁ।
কুলি পিঠা আর ওইটা একসাথে মিক্স থাকবে, জামাই কুলি বলে।
ও বুঝছি, মানে একসাথে থাকবে এটা।
হ্যাঁ তাও আমি তো দেখছি ইউটিউবে, আমি তো এত ভালো পিঠা অ্যাকচুয়ালি বানাইতে পারি না, আমি ট্রাই, আমি সবসময় ট্রাই করি, পারি না ভালো পিঠা।
দাঁড়াও। হুম।
তারপর ট্রাই করলে দেখা যায় কি কিছু তো পারি, তোমরা খেতে পারো, মজা করতে পারো, ওয়াও বলতে পারো।
হ্যাঁ,
এটাই নিয়েছিলাম করার জন্য, দেখি যে না ওইটার থেকে হাতেই ভালো হয়।
হাতে বেশি ভালো।
হুম, হাতে বেশি ভালো হয়।
এটা দাও মধ্যে।
ওখানে করলে পাতলা হয়ে যায়, তাছাড়া ওই সাইজ ঠিকমতো হইতেছে না, মানে আমি এতটা এক্সপার্ট না তো, এটা হাতেই ভালো হয়।
হুম,
আমার দোনো হাত একদম সাবান দিয়ে ভালো মতো ওয়াশ করে নিছি একদম, তারপর করতেছি, সমস্যা নেই।
বুঝেছি। এটা কি নার কি নার ইয়ের মিক্স কি জানি গুড়।
নারকেল, দুধ, গুড় মিক্স করেছি।
হুম,
এখান থেকে একটু একটু পুর নিয়ে দিই। এই পিঠাগুলো আরও ছোটো ছোটো বানাই, কিন্তু এত ছোটো বানাইতে গেলে আমার তো বছর লাগবে, আমি তো এত এক্সপার্ট না।
অনেক টাইম লাগবে।
অনেক টাইম, এখন রাত্র সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, আমি আমার মতো বানাই।
যাক, তুমি তোমার মতো করো।
আর এত লাঠা লাঠা, মানে কি বুঝছো, আঠা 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 আঠা, হুম লেগে যায়।
আটা আটা।
এর থেকেও ছোটো বানায় গ্রামের মানুষরা, এতটুকু এতটুকু বানায়, আমাদের তো অভ্যাস নেই, বুঝলো, আমরা পারি না।
হ্যাঁ,
পিঠা কখনো বানাইনি লাইফে। ইন্টারনেটের যুগ না আসলে, না ইউটিউব আসলে জীবনেও কোনোদিন পিঠা পারতাম না আমি। ওই ইউটিউব দেখে দেখে জাস্ট একটু শেখা, আর বানানোর পর দেখবা কেমন হয়, আম্মু কীভাবে গুনি, আম্মু কত দূর পারে সেটা দেখা যাবে।
ঠিক আছে। হুম।